ইনভেস্টিগেশন করতে হবে বলে করে দিলাম, সেইভাবে যাতে না হয় এবং যাতে যে বা যারা এই মামলা ঘটনার সাথে যুক্ত বা দোষী যেটাই বলুন না কেন,
আপনারা
ভাই একটু মোবাইলটা পেছনে কর, মোবাইলটা পেছনে কর। তুই আমার হাত টানছিস, আমি
পরিবার কি খুশি? পরিবার কি খুশি? এই
নিয়েতে আছে বন্ধু, একটা আলাদা বাইক করছে সেখানেও লাগাচ্ছে।
আপাতত ঘটনাতে সঞ্জয় রায়কে অভিযুক্ত করা হয়েছে এবং জজ সাহেব সব এভিডেন্স সব কিছু দেখে তাকে কনভিকশন দিয়েছে। এখনো যদিও সেন্টেন্সিং করেনি। যে যুক্ত এবং যার নলেজ আছে, যে ঘটনা ঘটায় এবং ঘটনা সম্পর্কে যার নলেজ আছে, সে সমানভাবে তাই সেই তথ্যই উঠে এসছে এভিডেন্সে, এবং যেহেতু সে সাজা পেয়েছে এবং আমরা চাইও সে সাজা পায়, সেই অর্থে আমরা খুশি। কিন্তু এখানে সাপ্লিমেন্টারি চার্জশিট যেহেতু এখনো দেওয়া হয়নি, তো পুরোপুরি এটাকে কনক্লুশন বলা যায় না। আগামী দিনে ইনভেস্টিগেশন হবে, বাকি যারা যুক্ত, যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও সামনে উঠে আসবে এবং তাদের জন্য আমরা সর্বোচ্চ প্রার্থনা করব।
আজকে সঞ্জয় রায় আদালতে কি বললেন?
সঞ্জয় রায় তো নিজেকে নির্দোষ বলেছে, নির্দোষ বলেছে।
সঞ্জয় রায় নিজেকে নির্দোষ বলেছে, কিন্তু সে মুখে নির্দোষ বললে তো হবে না, এটা হচ্ছে আদালত, আদালতের কাছে তথ্য প্রমাণ দরকার। সে যে ঘটনার সঙ্গে যুক্ত নয়, সে এমন কোনো কিছু এভিডেন্স আনতে পারেনি, এমন কোনো কিছু তথ্য আনতে পারেনি যাতে বেরিয়ে আসতো সে ঘটনার সঙ্গে সে যুক্ত নয়। এবং একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সে বারবার একটা কথা বলে যাচ্ছে যে আমি জানি কে করেছে, আমি জানি কে করেছে। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে তার নলেজ আছে, কে করেছে না করেছে সেগুলো পরবর্তীকালে ইনভেস্টিগেশনে যদি কেউ থাকে সেটা উঠে আসবে, কিন্তু তার যে নলেজ আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ এবং যা মেডিকেল এভিডেন্সেস আছে সেইটা ওনার এগেনস্টেই যাচ্ছে এবং সে যে নির্দোষ সেই সপক্ষে কোনো রকম সে তথ্য কোর্টের সামনে তুলে ধরতে পারেনি, সেই জন্যই জজ সাহেব তাকে আজকে সাজা।
সোমবার দিনকে সর্বোচ্চ সাজা বা সর্বনিম্ন সাজা কি হতে পারে, যা সেকশনস রয়েছে?
যা সেকশন রয়েছে এটাতে সর্বোচ্চ সাজা ক্যাপিটাল পানিশমেন্ট রয়েছে, মানে মৃত্যুদণ্ড। আমরা সেটাই প্রার্থনা করব। যেই ঘটনা ঘটেছে, যেই নৃশংসতার সাথে যেই ঘটনাটা ঘটেছে, তাতে দোষীদের বা দোষী বা দোষীদের আপাতত যেহেতু একজন রয়েছে তাই একটু বলবো, যে বা যারা ঘটিয়েছে তাদের যাতে সর্বোচ্চ সাজা হয় সেটাই আমরা প্রার্থনা করেছি কোর্টের কাছে এবং সেটাই চাইবো, সেটাই।
সঞ্জয় রায় আজ আদালতে জানালেন যে আইপিএস যা বলেছে আমি তাই করেছি, কি বলবেন?
যে বা যারা বলছেন একাধিক অভিযুক্ত থাকতে পারে কি? একাধিক অভিযুক্ত থাকতে পারে?
হ্যাঁ,
আইপিএস যা বলেছে আমি তাই করেছি।
আইপিএস এর নির্দেশ অনুযায়ী কথাটা উল্লেখ করেনি, তার একটাই বক্তব্য আইপিএসটা জানে, এইটাই উনি সঞ্জয় রায় আজকে কোর্টের সামনে বলেছেন। এবং ওনার অফিসিয়াল যা বক্তব্য, 20 তারিখে সেন্টেন্সিং এর আগে তাকে পুরোপুরি বলতে দেওয়া হবে শেষবারের মতো, সেই তার বক্তব্য 12:30 থেকে শুরু হবে। জজ সাহেব সেইটা শোনার পর সেকেন্ড হাফে তার কোয়ান্টাম অফ the punishment.
আপনি বলছেন পরিবার খুশি, আপনি
সেটা কি গোপনে
স্যার, একাধিক অভিযুক্ত
বলছেন পরিবার খুশি,
নেওয়া হবে?
থাকতে পারে স্যার?
একটু দাঁড়াও।
যেটা এর পরের দিনের, যেটা কি পরের দিন তার কথা বিচারক যেটা শুনবেন সেটা কি গোপনে নেওয়া হবে না আজকে যেভাবে হয়েছে সেভাবে হবে?
এখনো অবধি সেরকম অফিসিয়াল কোনো কিছু অর্ডার আসেনি, তো যেহেতু আজকে ওপেন কোর্টে হয়েছে হয়তো ওপেন কোর্টই হবে। যদি এর মধ্যে কোনো অর্ডার এসে থাকে যে ওটা গোপনে নেওয়া হবে, তাহলে সেটা ক্লোজ ডোরেই হবে।
আপনি বলছেন পরিবার খুশি, কিন্তু পরিবারের তরফে তো ইতিমধ্যে উচ্চতর আদালতে যাওয়া হয়েছে।
পরিবার খুশি, এখানে আপনাকে জানতে হবে কেন খুশি। পরিবার খুশি তারাও বুঝতে পেরেছে এবং জানে যে সঞ্জয় ঘটনার সঙ্গে যুক্ত। তার কারণ তারা পরবর্তীতে যা চাকরি যখন হয়েছে তাদের সামনে হয়েছে, তাদেরকে তারা সব নথিপত্র দেখেছে এবং সঞ্জয়ের যে ইনভলভেন্সি আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ হয়েছে, সেই অর্থে তারা খুশি। যেইটা আপনি বলছেন যে পরবর্তী যেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে করা হয়েছে, এখনো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি। আমরা আশাবাদী এবং পরিবারের লোকও আশাবাদী সঠিকভাবে তদন্ত হবে এবং তদন্তে যে বা যারা যুক্ত হয়ে থাকে তাদের নামও সামনে আসবে এবং পরবর্তীকালে তাদেরও।
আপনার পুরো নামটা?
আপনার পুরো নাম?
অমর্ত্য দে, অ্যাডভোকেট।